আজ যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তাই আজকে আমরা চলে এসেছি শিব ঠাকুরের মন্দিরে জল ঢালতে। এখানে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছি। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যেই যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে মানে খুব জাগ্রত এই মন্দিরটা। প্রত্যেক বছর নীলের দিন আর শিবরাত্রির দিন তো খুবই ভিড় হয়, এমনকি শ্রাবণ মাসে ভিড় হয় সেটা অল্প পরিমাণে, কিন্তু মানে শিবরাত্রি আর নীলের দিন অসম্ভব ভিড় হয়। এখানেই আমরা জল ঢালতে এসে গেছি। আর এখানে প্রত্যেক বছর মানে মন্দিরে অনেকে গন্ডি কেটে পুজো দেয়। এই যে দেখতেই পাচ্ছেন সব গন্ডি কাটছে, স্নান টান করে একটা পুকুর আছে, পুকুরে স্নান টান করে সব গন্ডি কেটে তারপর বাবার মাথায় জল ঢালবে। আমাদের মধ্যে শ্রাবণ মাসের 4টে সোমবার পরে, তার মধ্যে যে কোনো একটা সোমবার গিয়ে মানে বাবার মাথায় জল ঢালতে হয়, বাবা মহাদেবের মাথায় জল ঢালতে হয়। আর ভেতরে দেখতে মানে এতটাই ভিড় যে যার জন্য শিবলিঙ্গটা দেখানো যাবে না, আর ভিডিও ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, যার জন্য ভিডিও করা যায়নি। জল টল ঢেলে বাইরে চলে আসছি, সবাই বাইরে চলে আসছে। এরপর বাইরে মোমবাতি আর ধূপকাঠি ধরানোর ব্যবস্থা আছে, সেখানে গিয়ে আমরা মোমবাতি জ্বালিয়ে দেব। দেওয়ার পর বাড়ি এসে তারপর আমাদের এখানে গ্রামে একটা মন্দির আছে, সেখানে পুজো দিচ্ছি। পুজো দিচ্ছি বলতে জল ঢালছি। জল ঢালা হয়ে গেলে এবার বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর যেহেতু সকালবেলায় জল ঢালার কাজটা হয়ে গেল, এবার দুপুরে রান্না করার পালা। দুপুরে আজকে যেহেতু নিরামিষ, অল্প পরিমাণে সয়াবিন আর একটা সবজি মিষ্টি কুমড়ো রান্না করব, বেশি কিছু আজকে রান্না করব না। সয়াবিনটা এখানে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে যে মিষ্টি কুমড়ো রান্না করবো, মিষ্টি কুমড়োটা কেটে জলে ধুয়ে এবার রান্না করে নেব। আর আজকে আমার ভিডিওটা খুব বড় নয়, একদম ছোট। মিষ্টি কুমড়োটা ভাজা ভাজা করে নেব। কড়াইতে একটু পাঁচফোড়ন দিয়ে তারপর কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো নুন আর হলুদ, আর কিচ্ছু নয়, নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
আর মুগ ডালটা আগে থেকে দিদি করে রেখেছে, মুগ ডাল আর করার দরকার নেই। এই মিষ্টি কুমড়ার একটা তরকারি, মিষ্টি কুমড়ো পটল আর কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারির মতো করব, আর সয়াবিনের ঝোল। এই ছিল আজকে দুপুরের খাবারের মেনু। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
ওমা উঠে যাচ্ছে, এটা উঠে যাচ্ছে।
মিষ্টি কুমড়োর তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এরপর সয়াবিনের তরকারিটা নামবো।
ওমা উঠে যাচ্ছে না,
যেহেতু নিরামিষভাবে সয়াবিন বানাবো, তার জন্য কড়াইতে আলুগুলো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেওয়ার পর জিরে ধনে বাটা, আদা বাটা, তারপর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিয়ে কষিয়ে নিচ্ছি।
উঠে যাচ্ছে তো। ওমা সব উঠে যাচ্ছে,
আর দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে
কেন উঠছে না? আবার উঠে এটা
দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে সয়াবিন দিয়ে ভালো করে কষিয়ে নেব।
হচ্ছে বড় তার বোনটা আমার তো হ্যাঁ এগুলো খাবে।
কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর সোম থেকে রবি মানে কী কী রেসিপি করি তাই দেখার জন্য থাকতে হবে আমার চ্যানেলে। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। ঝোল ফুটে উঠলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি নিরামিষ সয়াবিনের তরকারি
ওমা উঠছে না।
হবে। ঠিক আছে, রাখছি।